আসসালামু আলাইকুম, রেস্টুরেন্টে স্বাগতম। আজকে বানাবো দুটি ব্রেড দিয়ে মজাদার নাস্তা। চলুন বানাই। এতে সামান্য তেল দিয়ে নিব, পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভেজে নিব। একটু সামান্য নেড়ে মরিচ কুচি, টমেটো পেস্ট সুন্দর করে ভেজে স্বাদ মতো লবণ, ভাজা জিরার ফাঁকি, গরম মশলার ফাঁকি, ভেজে নেওয়া ম্যাশ করা আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিব। কুচিয়ে রাখা গাজর দিয়ে দিব। মেশানো হয়ে গেছে। এর উপর মিলে সেট করে নিব। আরেকটি ব্রেড দিয়ে ঢেকে তা গরম হয়ে গেলে হালকা তেল দিয়ে উল্টে পাল্টে সেকে নিব। লাল লাল করে ছাঁকা হয়ে গেছে। দেখুন কত লোভনীয় লাগছে, এখনই খেতে মন চাচ্ছে। দুটি ব্রেড দিয়ে সকাল বিকালে নাস্তা বানিয়ে নিতে পারেন। উপরে মুচমুচে, ভিতরে নরম আলুর ফিলিংস। কেটে দেখাচ্ছি, দেখুন কে কেমন দেখতে ভিতরে। এটাকে এখন সসে ডুবিয়ে ডুবিয়ে খাবো। খেতে কেমন আপনার না বানাইলে বুঝতে পারবেন না। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন, কিন্তু অনেক মজা।